তাশফা, তাশফা, তুমি বউ সেজেছ? বউ সেজেছ তুমি? নানু, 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 হাসো, একটু হাসি দাও। নানু মণি, নানু মণি। তাশফা, তাশফা, কি করো তুমি? খেলা করছো? বাবার কোলে বসে আছো? নানু, তাশফা, বউ সেজেছ? নানু, নানু, নানু মণি। তাশফা, তাশফা, তাকাও, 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 নানুর দিক তাকাও। নানুমণি, বুড়ি, তাশফা বুড়ি, তাশফা বুড়ি, এই তাশফা বুড়ি, উড়ি বাবা, তাশফামণি, তাশফামণি, কি সেজেছো তুমি? তাশফা, তাশফা বুড়ি, একটু হাসি দাও, একটু হাসো, হাসো, বাই বাই বাই। নানু, আসো আসো, আমার কোলে আসবে তুমি? কোলে আসবে? আসো, নানু কাছে আসো তুমি। নানু মণি, বউ সেজেছ? বাবা, কি সুন্দর লাগছে টুকটুকি বুড়িকে। আমার টুকটুকি বুড়ি, আমার টুকটুকি নানি বউ সেজেছে। তুমি বউ সেজেছ? নানু, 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 নানু হাসি দেয় আবার। নানুটা আবার হাসি দেয়, উলি বাবা। নানু, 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 নানুমণি, নানুমণি, আসো। খেলা করছো তুমি? খেলা করছো? বাবা, তাসমামণিকে কি সুন্দর লাগছে বউ সেজে। তাশফা বুড়ি, ফুলি বাবা, খেলা করে, বাবার কোলে বসে খেলা করে। নানি ডিস্টার্ব করছে, নানি কষ্ট দিচ্ছে তাসফাকে, নানি কষ্ট দিচ্ছে। তাশফা, ভিডিও করবো না তোমাকে। তাসফামণি, তুমি বাবার কাছে থাকবে, নানু কাছে আসবে না? আসো। বুড়ি, তাকাও, তাকাও। তাশফা, তাশফা, এদিকে তাকাও। তাশফা বুড়ি, তাশফা বুড়ি, টুকি টুকি, টুক টুক, টুকি টুকি। উলি পাপা, বুড়িকে অনেক সুন্দর লাগছে।
আমার তাশফা বুড়ির জন্য সবাই দোয়া করবেন।